নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো সকালবেলা যেটা আমি করি, সকালে আমি জল খাই। তো হাওয়া দিচ্ছে দেখো বাইরে কীরকম। রান্নাঘরে চলে এসেছিলাম সকালবেলা, আজকের রান্নাটাই আগে করব ভাবলাম। তো রান্না করার আগে আমি গ্যাস মুছে নিই। রাত্রে শুতে যাওয়ার আগে রান্নাঘর পরিষ্কার করে যাই, কিন্তু তারপরেও আমি সকালে উঠে আবার পরিষ্কার করি। জানি না কেন আমার মনে হয় মুছে টুছে পরিষ্কার করে নিয়ে রান্না করলেই ভালো। তো ডালটা হয়ে গেছিলো শেষ, মাছ দিয়ে বার করে দিলাম কৌটোটা। আর ডালটা ঢালা হয়নি, মাসকাবারি বাজার আসার পরে ওটা রাখাই ছিল, তো ঢাললাম, চা তারপরে ধুতে আরম্ভ করলাম। আজকে ভাবছিলাম ডাল ডিমের তরকারি করব, আর ডালটা আর ডিম সিদ্ধটা আগে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর কাটাকুটি করতে শুরু করেছিলাম, না হলে তো দেরি হয়ে যাবে। আজকে উঠতেও অনেক দেরি হয়েছে। তো দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর ভাবছিলাম যে আর কি করা যায়, ফ্রিজে ঢ্যাঁড়স রয়েছে, তো ভাবছিলাম ঢ্যাঁড়স আর আলুটা ভেজে ফেলি, নাহলে ঢ্যাঁড়সগুলো খারাপ হয়ে যাবে। দেখো বাইরে কীরকম বৃষ্টি শুরু হয়েছে। আর সব কাজ বাজ সারা হয়ে গেছে, এই যে উঠোন পরিষ্কার, ঘর পরিষ্কার করে নিয়েছি, ঘর মুছে বিছানা তুলে রান্নাঘর পরিষ্কার করে সব পরিষ্কার করে নিয়েছি দেখো। তারপরেই দেখো আজকের ভাত, ঢ্যাঁড়স আলু ভাজা, ডিমের তরকারি, তো আর করেছিলাম ডাল। তো কেমন লাগলো জানিও।
তো আজকের মতো এখানেই শেষ আমার ব্লগ। কালকে দেখো আবার একটা নতুন ব্লগ। আজকের মতো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।